হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা। তো আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে খুব ভালো একটা অ্যাপ্লিকেশান নিয়ে এসেছি আপনাদের সঙ্গে। তো আমি আশা করছি যে এই অ্যাপ্লিকেশানটি এখনও পর্যন্ত আপনারা কেউ ব্যবহার করেননি। তো যারা ব্যবহার করেছেন তাদেরকে আমি অনেক thanks জানাবো যে তারা ব্যবহার করেছেন। তো যদি ব্যবহার করে থাকেন, তো যারা ব্যবহার করেননি তাদেরকে আমার ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো আসুন, আমি মুখে বলবো না, আমি জাস্ট কাজটা দেখিয়ে দেবো। খুব ভালো একটা অ্যাপ্লিকেশান, আপনারা ভীষণ মজা পাবেন। তো আসুন আমরা প্লে স্টোরে যাই, দেখে নিই যে অ্যাপ্লিকেশানটি কী। তো আমরা প্লে স্টোরে গিয়ে ইনস্টল করব বাবল Keyboard গিফট স্টিকার। তো এই Keyboard থেকে আপনারা কি করবেন, আপনারা গিফট নিজের ইমেজ দিয়ে আপনারা গিফট বানিয়ে বন্ধুদের সেন্ড করতে পারবেন বিভিন্ন ওকেশান অকেশন উপলক্ষে। তো জাস্ট এটাকে ওপেন করুন। তো ওপেন করলে এখানে অ্যালাউ চাইবে, আপনারা অ্যালাউ করে দেবেন। স্টেপ ওয়ান, স্টেপ ওয়ান হচ্ছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আমাদের এটাকে এনাবেল করতে হবে। তো বাবল Keyboard এটাকে এনাবেল করে দেবেন। হ্যাঁ, তো এটা এনাবেল হয়ে গেল। তো এরপরে স্টেপ টুতে ক্লিক করবেন। তো এখানে আপনি কোন Keyboard ইউজ করতে চাইছেন, এখানে আপনার ল্যাঙ্গুয়েজটা দেখাবে। তো আমার যেটা আছে আমি ওটাই রেখে দিচ্ছি। এখানে ও এখানে বাবল Keyboard আছে, আপনি এটাকে এনাবেল করতে হবে। তো তারপরে দেখুন let's let's get start, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করলে এখানে আপনার একটা ফেস দেখাবে। তো আপনি ওই ফেসটা নিতে পারেন, কিংবা আপনি এখান থেকে ইমেজে ক্লিক করে আপনি গ্যালারি থেকে ফটো চুজ করতে পারেন। তো আমি গ্যালারি থেকে একটা ফটো নিচ্ছি এখান থেকে। তো আমি যে কোনো একটা ফটো এখান থেকে নিলাম। ধরুন আমি এই ফটোটা নিলাম। তো এখানে ফেসটা একটু লোডিং হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন এখানে ফেসটা হয়েছে, লোডিং হয়েছে। এটাকে আপনারা স্ক্রপ করতে পারেন, যেমন খুশি তেমন করতে পারেন। তো তারপরে হ্যাঁ, আপনারা জাস্ট আমি রেখে দিলাম, আপনারা সুবিধা মতো করে নেবেন। আমি তো ভিডিও বানাচ্ছি সময়টাকে শর্ট করার জন্য। তো উপরে দেখুন অ্যারো আছে, ওটাতে ক্লিক করবেন। তো তারপরে দেখুন মেল না ফিমেল, অবশ্যই ফিমেল। তো ফিমেলে ক্লিক করলাম। তো তারপরে এটা একটু ক্রিয়েটিং হবে। তো দেখুন আমার স্টিকার হয়ে গেছে। তো এটিকে আপনারা কি করবেন, আপনারা ট্যাপ ওয়ান্স এডিট, তো না, আমি এখানে সিলেক্ট ওয়ান ফেস, তো আমি এখানে যেটা করছি, আপনাদের পছন্দ মতো একটা ফেস এই তিনটের মধ্যে আপনারা চুজ করে নেবেন। তো ধরুন আমি এটাই চুজ করলাম। তো এটা চুজ করার পরে এটা আপনারা এডিট করতে পারবেন, ক্লিন করতে পারবেন। হ্যাঁ, এটা আপনারা ইরেজ করতে পারবেন। তো আমি জাস্ট এখানে এগুলোকে একটু ইরেজ করে দিচ্ছি। হ্যাঁ, তো না করলেও হতো, তো তুমি তাও আমি করে দিচ্ছি, এটা এরকম ইরেজ করে দিচ্ছি। হ্যাঁ, তো এরপরে আপনারা কি করবেন, চলুন এটা আমি এক উপরে আছে, আপনারা যদি ফেস ক্লিনার ফেসটাকে ক্লিন করতে পারেন, হেয়ার কালারটাকে চেঞ্জ করতে পারেন, ইরেজ দিয়ে করতে পারেন। তো আমি কিছু করলাম না, জাস্ট রেখে দিলাম। আপনারা করে নেবেন আপনাদের পছন্দ মতো, অত টাইম তো নেই, আমরা ভিডিও বানাচ্ছি যেহেতু। তো উপরে অ্যারোতে ক্লিক করবেন, তো ওই ফেসটা বসে যাবে। তো আমি ফেসটাকে এডিট করছি একটু, জাস্ট এটাকে ক্লিন করছি।
আর শুধু ফেসটাই যেহেতু আমার লাগবে, তো আমি তো আগে বুঝতে পারিনি জিনিসটা এরকম হবে। তো আমি জাস্ট ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। তো এদিক থেকে করলাম, এরকমভাবে আপনারা ফেসটাকে ক্লিন করে নেবেন। তো বাস, তারপরে আমি আবার ওকে করছি। তো এখানে বসে গেছে, তো ডান করে দিন। ডান করার পরে এটা দেখবেন অটোমেটিক এটা বিভিন্ন স্টিকার গিফট হয়ে চলে যাবে আপনাদের বন্ধুবান্ধব, আপনারা যেখানে খুশি এটা পোস্ট করতে পারবেন ফেসবুকে, হোয়াটসঅ্যাপে। তো এখানে দেখুন double tap to double tap to save, আমরা যদি সেভ করতে চাই ডাবল ট্যাপ করব এখানে। আর শেয়ার করলে তো আমরা শেয়ার করতে পারবো, ডাবল ট্যাপ শেয়ার অপশান ছিল এখানে। তো এটা স্টিকার আছে, আপনারা চাইলে আপনারা এটাকে গিফট বানাতে পারেন। তো গিফটে ক্লিক করুন, এটা গিফট হয়ে যাবে অলরেডি। তো দেখুন এখানে গিফটগুলো রেডি হচ্ছে। আপনারা যে কোনো গিফটকে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। হ্যাঁ, দেখুন এখানে হ্যাপি, এখানে লেটস, এখানে হ্যাপি অ্যানিভার্সারি, যে কোনো অনুষ্ঠান ওকেশন উপলক্ষে আপনারা এটাকে ইউজ করতে পারেন। তো স্টোরিজ আছে, আপনারা স্টোরিজ এখানে থেকে স্টোরি ক্রিয়েট করতে পারেন ওই ফেসটা দিয়ে। এখানে দেখুন এখানে অন্য ফেস আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো আপনারা এটাকে কীভাবে সেভ করবেন, তো এটাকে দেখুন নিচে অনেকগুলো অপশান রয়েছে, এখানে আপনি মেসেজ লিখতে পারেন আপনার বন্ধুদের জন্য। তো ধরুন এখানে আমি একটা গিফট আমার এক বন্ধুকে শেয়ার করব, তো ওটাতে ক্লিক করবেন, যেগুলো ওখানে ক্রিয়েট হচ্ছে ওর মধ্যে যেগুলো পছন্দ ক্রিয়েট ক্লিক করবেন। তো আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করছি, তো হোয়াটসঅ্যাপে শেয়ার করলে ধরুন আমি এখানে শেয়ার করছি, ওটাতে ক্লিক করে দেবেন, ওটা গিফট হয়ে অলরেডি সেন্ড হয়ে যাবে। তো দেখুন এটা চলে যাচ্ছে অ্যাকচুয়ালি। তো এইভাবে আপনারা বিভিন্ন রকমের <laughs> নিজেদের ফেসটাকে নিয়ে বিভিন্ন রকমের গিফট বানিয়ে আপনারা সেন্ড করতে পারেন। তো আমি ব্যাকে যাচ্ছি। তো ব্যাকে যাওয়ার পরে তো ধরুন এখানে আপনি যে গিফটগুলো আপনি বানিয়েছেন তো সেগুলো আপনি ফেসবুকে কাউকে শেয়ার করবেন, তো ওটাতে ক্লিক করুন। ওটাতে ক্লিক করার পরে এখানে যে ফেসবুক আছে ফেসবুকে ক্লিক করুন। ফেসবুকে ক্লিক করার পরে এখানে দেখুন যে Keyboard চলে এসেছে, তো এই কিবোর্ডে ভীষণ অনেক ভালো ভালো ফন্ট রয়েছে, লেখার স্টাইল। তো দেখুন এখানে যদি আপনি ক্লিক করেন, তো আপনি যদি এখানে লেখেন হাই, তো দেখুন এখানে কিভাবে চলে আসছে। আপনারা এরকমভাবেও লিখতে পারেন বা আপনারা এরকমভাবেও লিখতে পারেন। ধরুন অন্যটা সিলেক্ট করলেন ফন্ট, এখানে প্রচুর ফন্ট রয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে ধরুন আমি এটা লিখলাম, এই ফন্টটা সিলেক্ট করলাম, তো আমি কাউকে এটা দিয়ে হ্যালো করলাম, তো হ্যালো লিখলাম। তো দেখুন নিচে অলরেডি একটা লাইন এসে যাচ্ছে। তো আপনারা এই ফন্টটাও সিলেক্ট করতে পারেন। বা এখানে আরও রয়েছে, যেমন ধরুন এই বক্স বক্সটা রয়েছে, তো আমি ধরুন এখানে how are you লিখলাম, how are you লিখলাম। তো দেখুন কত সুন্দরভাবে চলে আসছে। তো এরকমভাবে এরকমভাবে আপনারা এটাকে জাস্ট পোস্ট করে দেবেন। তো পোস্ট করে দিলে কি হবে, এটা সেন্ড হয়ে যাবে। তো খুব ভালো একটা অ্যাপ্লিকেশান, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে থাকবেন। তো ওকে, বাই বন্ধুরা।